আরজিকর কাণ্ডে ফোরেন্সিক এবং পোস্টমর্টেম রিপোর্ট থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে এই দুষ্কর্মের পিছনে একজন নয়, একাধিক মানুষ জড়িত। পুরো ব্যাপারটা সিবিআইকে বিশেষ গুরুত্ব দিয়ে তদন্ত করার অনুরোধ জানিয়েছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়।
ওই মৃতদেহকে পাশে বসিয়ে রেখেই বেশ কিছু লোকজন ওই ওই ঘরে বসে বৈঠক করেন যে কিভাবে এই ঘটনা ধামাচাপা দেওয়া হবে। বলে অজস্র লোকের ফুটপ্রিন্ট, অজস্র লোকের হাতের চিহ্ন অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট সেদিন ওই এলাকায় পড়ে থাকে। তাহলে যারা এই তদন্তকে এত ফ্রুট ফুটপ্রিন্ট এবং এত আঙুলের ছাপ ইত্যাদি দিয়ে তার চুল, তার এত লোক, দশজন বারো জন লোক যদি ওই ঘরে বসে বৈঠক করেন, তাহলে তো তথ্য প্রমাণ লোপাট হয়েছে। যিনি খুন ধর্ষণ করেছেন, যিনি বা যারা, তার সঙ্গে যারা এই ঘটনা চাপা দেওয়ার জন্য এই পিওকে যারা অল্টার করে দিয়েছেন, আমাদের মতে তারাও সমানভাবে দোষী। ফলে যে চিকিৎসক হোক, তৃণমূলের চিকিৎসক নেতা হোক, আইনজীবী হোক, যারা গিয়ে সেদিন ওখানে বৈঠক করেছিলেন, তাদের সবার আগে তাদেরকে গ্রেপ্তার করে এই তথ্য প্রমাণ লোপাটের জন্য গ্রেপ্তার করা উচিত বলে আমরা দাবি করছি।